স্ত্রীকে বশে আনার জন্য কি করবেন, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমান সমাজের মধ্যে দেখা যায় যে স্ত্রী সে স্বামীকে রেখে বিভিন্ন পুরুষের দিকে আসক্ত হয়ে যায়। এটা একটি বড় ধরনের একটি ইনফেকশন বলতে পারেন। তো এটি ফ্যামিলি ভাঙার জন্য এটাই যথেষ্ট। আসুন আপনারা কি আমল করলে আপনার স্ত্রীকে আপনি এই সমস্ত বিষয় থেকে আপনি বিরত রাখতে পারবেন, আসুন আমরা জেনে নেই। প্রথমে হচ্ছে আপনি তাকে বুঝতে হবে সে কি চায়, সে কোন দিকে যেতে চায়, সে কেন আপনাকে ইগনোর করতেছে, আপনার কথা কেন মানতেছে না, সেই বিষয়টা আগে আপনি এই জিনিসটা, এটা হচ্ছে একটা ক্যান্সারের মতো, এই ক্যান্সারটা আগে আপনার কাটতে হবে, এটা থেকে বের করে নিয়ে আসতে হবে। এজন্য তার সমস্ত কিছু আপনি বুঝবেন, তাকে বুঝবেন, তাকে সমস্ত কিছু বিষয় বলবেন, খোলা মনে প্রকাশ করবেন। প্রকাশ করার পরে সে যদি আপনার সাথে না মিশে তাহলে এটা ভিন্ন কথা। আর যদি মনে করেন যে সে মিশতেছে না, তাহলে বুঝতে হবে তাকে কেউ না কেউ কোনো না কোনোভাবে জাদু করেছে। এজন্য এই জাদু থেকে আপনি কিভাবে বের করে নিয়ে আসবেন আপনার স্ত্রীকে, অবশ্যই অবশ্যই আপনি আপনার স্ত্রীকে জাদু থেকে বের করে নিয়ে আসতে পারেন। তা হচ্ছে চারকুল পড়বেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এই চারটি সূরা পড়ার পরে আপনি তার শরীরের মধ্যে এভাবে ফু দিয়ে দিবেন, দেখবেন ইনশাআল্লাহ আস্তে আস্তে এটা কমে যাবে এবং সুন্দরভাবে সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা এই আমল করার পাশাপাশি আরেকটি আমল করতে পারেন। আরেকটি দোয়া আছে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়া পড়বেন, দোয়া পড়লেও ইনশাআল্লাহ আপনার দেখা যাবে এই সমস্ত বিষয় থেকে আপনার স্ত্রী বেরিয়ে আসবে এবং সে ঠিক হয়ে যাবে, আগের মতোই আপনার সাথে সংসার করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।